আপনি কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে খাওয়া শরীরের জন্য বিপজ্জনক? কি করলে মানুষের সবচেয়ে বেশি রোগ হয়? মধুর সাথে কি ব্যবহার করলে মানুষ দ্রুত ফর্সা হয়? রাতে ঘুম না হলে কি করা উচিত? ভাত খাওয়ার আদর্শ সময় কখন? রাতের বেলায় মাংস খেলে শরীরে কি ঘটে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে পাকা চুল দ্রুত কালো হয়ে যায়? উত্তর, লেবুর সঙ্গে নারকেল তেল মিশিয়ে লাগালে পাকা চুল দ্রুত কালো হয়ে যায়। প্রশ্ন, তেষ্টা পেলে আমাদের গলা শুকিয়ে যায় কেন? উত্তর, তেষ্টা পেলে গলার কোষগুলো শুকিয়ে যায় এবং মুখের লালার পরিমাণ কমে যায়, তাই গলা শুকিয়ে যায়। প্রশ্ন, সকালে খালি পেটে কোন খাবার খেলে থাইরয়েড দ্রুত সেরে যেতে পারে? উত্তর, সকালে খালি পেটে জিরা জল খেলে থাইরয়েড দ্রুত সেরে যেতে পারে। প্রশ্ন, কোন খাবার খেলে কোলেস্টেরল রোগ দ্রুত দূর হয়ে যায়? উত্তর, তেঁতুল ও লেবু খেলে কোলেস্টেরল রোগ দ্রুত দূর হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন ফলের জুস খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়ে যায়? উত্তর, আনারসের জুস খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়ে যায়। বন্ধু, তোমার আনারস খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কাঁচা ছোলা খেলে কোন ভিটামিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? উত্তর, কাঁচা ছোলা খেলে ভিটামিন সি এর ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, বর্ষাকালে কোন ফল শরীরের জন্য অনেক বেশি উপকারী? উত্তর, বর্ষাকালে পেঁপে খাওয়া শরীরের জন্য অনেক বেশি উপকারী। প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? উত্তর, অতিরিক্ত পরিমাণে রেড মিট খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়। প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুঁকলে অতিরিক্ত টেনশন কমে যায়? উত্তর, জুঁই ফুলের গন্ধ শুঁকলে অতিরিক্ত টেনশন দূর হয়ে যায়। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, মেয়েরা বিয়েতে লাল রঙের বেনারসি পরে কেন? উত্তর, লাল রং ভালোবাসা এবং শান্তির প্রতীক এবং শাস্ত্রমতে মেয়েরা লাল রঙের কাপড় পরে বিয়ে করলে নাকি তাদের বিবাহিত জীবন সুখের হয়। প্রশ্ন, দুধ খাওয়ার পর কোন খাবার খেলে মানুষ অসুস্থ হয়ে যায়? উত্তর, দুধ খাওয়ার পর লেবু খেলে মানুষ অসুস্থ হয়ে যায়। প্রশ্ন, একটি উট কতদিন পর্যন্ত জল পান না করে বেঁচে থাকতে পারে?
উত্তর, একটি উট প্রায় 15 দিন পর্যন্ত জল পান না করে বেঁচে থাকতে পারে। প্রশ্ন, বর্ষাকালে কোন ফল শরীরের জন্য অনেক বেশি উপকারী? উত্তর, বর্ষাকালে পেঁপে খাওয়া শরীরের জন্য অনেক বেশি উপকারী। প্রশ্ন, সকালে বাসি মুখে কি পান করলে উচ্চ রক্তচাপ দ্রুত কমে যায়? উত্তর, সকালে বাসি মুখে জল পান করলে উচ্চ রক্তচাপ দ্রুত কমে যায়। প্রশ্ন, মশা কোন ধরনের মানুষের রক্ত খেতে বেশি পছন্দ করে? উত্তর, বিশেষজ্ঞদের মতে যেসব মানুষ কলা খেতে বেশি পছন্দ করে, মশা সেই সব মানুষের রক্ত খেতে বেশি পছন্দ করে। প্রশ্ন, কিসের রস খেলে জন্ডিস রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, আখের রস, লেবুর রস, আনারসের রস খেলে জন্ডিস রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, তরমুজের বীজ থেকে কোন পুষ্টি উপাদান পাওয়া যায়? উত্তর, তরমুজের বীজ থেকে প্রোটিনযুক্ত উপাদান পাওয়া যায়। প্রশ্ন, মেয়েরা ছেলেদের থেকে আগে বুড়ি হয়ে যায় কেন? উত্তর, বয়স এক হলেও মেয়েদের শারীরিক বিকাশ অনেক আগে হয়ে যায়, যার জন্য মেয়েদের শরীরে বয়সের ছাপ আগে পড়ে। প্রশ্ন, অতিরিক্ত পরিমাণে পাউরুটি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত পরিমাণে পাউরুটি খেলে শরীরে ডায়াবেটিস রোগ বাসা বাঁধতে পারে। প্রশ্ন, অতিরিক্ত পান জর্দা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত পরিমাণে পান ও জর্দা খেলে শরীরে ক্যান্সারের মতো রোগ হতে পারে। প্রশ্ন, কোন স্বাদের খাবার খেলে আমাদের শরীরে রক্ত পরিষ্কার হয়? উত্তর, তেঁতো স্বাদের খাবার খেলে আমাদের শরীরে রক্ত পরিষ্কার হয়। বন্ধু, তোমার তেতো স্বাদের খাবার খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, টিউমার রোগীদের জন্য কোন সবজি ঔষধের মতো কাজ করে? উত্তর, টিউমার রোগীদের জন্য ফুলকপি খাওয়া খুবই ভালো। টিউমার রোগীদের জন্য ফুলকপি ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? উত্তর, অতিরিক্ত পরিমাণে চিনি ও লবণ খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, কোন দেশের রাস্তায় ভিক্ষা করলে জেল ও জরিমানা করা হয়? উত্তর, সৌদি আরব দেশের রাস্তায় ভিক্ষা করলে জেল ও জরিমানা করা হয়। প্রশ্ন, কোন পাতার রস ব্যবহার করলে চুলের খুশকি দ্রুত দূর হয়ে যায়? উত্তর, পুদিনা পাতার রস ব্যবহার করলে চুলের খুশকি দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে বিশেষ সাহায্য করে? উত্তর, বিটরুট উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, বাংলাদেশের কোন জায়গা ভ্রমণ করার জন্য সবচেয়ে বেশি বিখ্যাত? উত্তর, বাংলাদেশের কক্সবাজার জায়গা ভ্রমণ করার জন্য সবচেয়ে বেশি বিখ্যাত।
প্রশ্ন, একজন মানুষ কতগুলি হাড় নিয়ে জন্মগ্রহণ করে? উত্তর, একজন মানুষ 300টি হাড় নিয়ে জন্মগ্রহণ করে আর মারা যায় 206টি হাড় নিয়ে। প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি রক্ত পাওয়া যায়? উত্তর, হাতির শরীরে সবচেয়ে বেশি রক্ত পাওয়া যায়। প্রশ্ন, কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা দ্রুত কমে যায়? উত্তর, আকন্দ পাতা গরম করে লাগালে বাতের ব্যথা দ্রুত কমে যায়। প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল ঘন ও মজবুত হয়? উত্তর, পালং শাক খেলে মাথার চুল ঘন ও মজবুত হয়। প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? উত্তর, অতিরিক্ত রাগ করলে শরীরের লিভার দুর্বল হয়ে যায়। প্রশ্ন, সাইকেলের আবিষ্কার প্রথম কোন দেশে হয়েছিল? উত্তর, জার্মানি দেশে প্রথম সাইকেলের আবিষ্কার হয়েছিল। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, মাংস অতিরিক্ত পরিমাণে খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, নিয়মিত পালং শাক খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ধাতুর তৈরি গ্লাসে জল খেলে মাথা ঠান্ডা হয় ও মানসিক চাপ কমে? উত্তর, পিতলের তৈরি গ্লাসে জল খেলে মাথা ঠান্ডা হয় ও মানসিক চাপ কমে। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে মানুষ দ্রুত মোটা হয়ে যায়? উত্তর, নিয়মিত কাঁঠাল খেলে মানুষ দ্রুত মোটা হয়ে যায়। বন্ধু, তোমার কাঁঠাল খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন দেশে ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেশি? উত্তর, পৃথিবীর মধ্যে রাশিয়া দেশে ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেশি। প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, প্রতিদিন সকালে তুলসী পাতা খেলে স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, কোন ফল খেলে দাঁতের সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, স্ট্রবেরি খেলে দাঁতের সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোনো ট্রেন চলাচল করে না? উত্তর, পৃথিবীর মধ্যে আইসল্যান্ড দেশে কোনো ট্রেন চলাচল করে না। প্রশ্ন, পেঁয়াজকে আমিষ বলা হয় কেন? উত্তর, যেসব খাবার খেলে মনে কামবোধ জাগে এবং মনের শান্তি নষ্ট হয় সেই খাবারগুলোকে আমিষ খাবার বলা হয়। প্রশ্ন, উচ্চ রক্তচাপ কমাতে কোন ফলটি ঔষধের মতো কাজ করে? উত্তর, উচ্চ রক্তচাপ কমাতে কলা ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, বিশ্ব সুখ দিবস কবে পালন করা হয়?
উত্তর, 20 মার্চ তারিখে বিশ্ব সুখ দিবস পালন করা হয়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে চোখের জ্যোতি কমে যায়? উত্তর, ভিটামিন এ এর অভাব হলে চোখের জ্যোতি কমে যেতে পারে। প্রশ্ন, সয়াবিন খেলে কি হয়? উত্তর, সয়াবিনের বিভিন্ন খনিজ এবং প্রোটিন ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, ওজন ঠিক রাখে, হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে, এছাড়া হজম শক্তি উন্নত করে। প্রশ্ন, রাতে মুড়ি খেলে কি হয়? উত্তর, রাতে মুড়ি খাওয়া সাধারণত নিরাপদ এবং উপকারী হতে পারে, বিশেষ করে যদি হালকা খাবার খাওয়ার অভ্যাস করা হয়, কারণ মুড়ি সহজে হজম হয় এবং পেটের অস্বস্তি কমায়। তবে মুড়িতে নুন থাকে, তাই নুনের পরিমাণ এবং পুষ্টির ভারসাম্য বজায় রাখার দিকে অবশ্যই খেয়াল রাখা উচিত। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি রোগা পাতলা হয়? উত্তর, বি রক্তের গ্রুপের মানুষেরা বেশি রোগা পাতলা হয়। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি জানা থাকলে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি কাগজ তৈরি হয়? উত্তর, চীন দেশে সবথেকে বেশি কাগজ তৈরি হয়। প্রশ্ন, রাতের বেলায় মাংস খেলে কি হয়? উত্তর, রাতে মাংস খেলে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু যাদের হজমের সমস্যা আছে তাদের রাতে মাংস না খাওয়াই ভালো। প্রশ্ন, মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? উত্তর, মধুর সঙ্গে লেবু মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? উত্তর, মানুষের শরীরে বৃক্কে মূত্র তৈরি হয়। প্রশ্ন, হৃদরোগ শনাক্ত করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তর, ইলেকট্রোকার্ডিওগ্রাফ নামক যন্ত্র হৃদরোগ শনাক্ত করতে ব্যবহার করা হয়। প্রশ্ন, একজন সুস্থ মানুষ এক মিনিটে কতবার শ্বাস নেয়? উত্তর, একজন সুস্থ মানুষ এক মিনিটে 20 বার শ্বাস নেয়। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কাকে অগ্নিকন্যা আখ্যা দিয়েছিলেন? উত্তর, কল্পনা দত্তকে রবীন্দ্রনাথ ঠাকুর অগ্নিকন্যা আখ্যা দিয়েছিলেন। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হতে পারে? উত্তর, খালি পেটে লিচু খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হতে পারে। প্রশ্ন, কোন রোগীরা অতিরিক্ত পরিমাণ মাংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, হার্টের রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন পাতার রস খেলে কিডনি পরিষ্কার হয়? উত্তর, ধনে পাতার রস খেলে কিডনি পরিষ্কার হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন তেলে রান্না করে খেলে শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, একবার রান্না করা তেল আবার দ্বিতীয়বার রান্না করে খেলে শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়।
প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে মানুষের সৌন্দর্য নষ্ট হয়ে যায়? উত্তর, অতিরিক্ত পরিমাণে দুধ চা খেলে মানুষের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে? উত্তর, আমেরিকা দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে। প্রশ্ন, চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, চায়ের সাথে লবঙ্গ খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়। প্রশ্ন, সমুদ্রের কতটা নিচ পর্যন্ত সূর্যের আলো পৌঁছায়? উত্তর, সমুদ্রের 210 মিটার নিচ পর্যন্ত সূর্যের আলো পৌঁছায়। প্রশ্ন, কোন খাবার খেলে গলা ব্যথা 1 ঘন্টায় ভালো হয়ে যায়? উত্তর, লবণ ও আদা খেলে গলা ব্যথা 1 ঘন্টার মধ্যে ভালো হয়ে যায়। প্রশ্ন, খাবার খাওয়ার পর কত মিনিট হাঁটলে খাবার দ্রুত হজম হয়ে যায়? উত্তর, খাবার খাওয়ার পর 15 মিনিট হাঁটলে খাবার দ্রুত হজম হয়ে যায়। প্রশ্ন, নিয়মিত কী খেলে তারুণ্য কখনো নষ্ট হয় না? উত্তর, দইয়ে প্রচুর প্রোটিন ও ক্যালসিয়াম আছে, যা শরীরের গঠন ভালো রাখে এবং হাড়ের ক্ষয় রোধ করে। দই বয়সজনিত কারণে হওয়া রোগগুলো প্রতিরোধ করে। প্রশ্ন, বর্তমানে বাংলাদেশে কোন জেলার মানুষ সবচেয়ে বেশি গরিব? উত্তর, বর্তমানে বাংলাদেশের মাদারীপুর জেলার মানুষ সবচেয়ে বেশি গরিব। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, একজন মানুষ জল না খেয়ে কতদিন বাঁচতে পারে? উত্তর, একজন মানুষ জল না খেয়ে প্রায় 7 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। প্রশ্ন, গরমে পান্তা ভাত খেলে শরীরে কোন রোগ ভালো হয়? উত্তর, গরমে পান্তা ভাত খেলে শরীরের অ্যাসিডিটি, আলসার, কোষ্ঠকাঠিন্য, অ্যানিমিয়ার মতো রোগ ভালো হতে পারে। প্রশ্ন, কিসের রস মুখে লাগালে ব্রণের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? উত্তর, লেবুর রস মুখে লাগালে ব্রণের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, কোন পাখির লাথি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, উট পাখির লাথি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, পালিশ করা চাল নাকি পালিশ ছাড়া চাল, কোন ধরনের চালে বেশি মাত্রায় পুষ্টিগুণ বজায় থাকে? উত্তর, খাদ্য বিশেষজ্ঞরা জানিয়েছেন যে পালিশ ছাড়া চালে বেশি মাত্রায় পুষ্টিগুণ বজায় থাকে। প্রশ্ন, কোন প্রাণী ঘোড়ার থেকেও বেশি জোরে দৌড়াতে পারে? উত্তর, উট পাখি ঘোড়ার থেকেও বেশি জোরে দৌড়াতে পারে। প্রশ্ন, কি খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, স্ট্রবেরি খেলে ভুলে যাওয়ার রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে ব্লাড ক্যান্সার পর্যন্ত হতে পারে? উত্তর, অতিরিক্ত পরিমাণে তেলে ভাজা খেলে ব্লাড ক্যান্সার পর্যন্ত হতে পারে।
প্রশ্ন, বালিশের নিচে কোন ফুল রাখলে রাতে ঘুম ভালো হয়? উত্তর, বালিশের নিচে সুগন্ধি ফুল বা এলাচ রাখলে রাতের ঘুম গভীর হয়। প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে দীর্ঘদিনের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত টমেটো খেলে দীর্ঘদিনের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন ফল খেলে ছেলেদের গলার স্বর অনেক সুন্দর হয়? উত্তর, আঙ্গুর খেলে ছেলেদের গলার স্বর অনেক সুন্দর হয়। প্রশ্ন, মধুর সাথে কি ব্যবহার করলে মানুষ দ্রুত ফর্সা হয়? উত্তর, মধুর সাথে লেবুর রস ব্যবহার করলে মানুষ দ্রুত ফর্সা হয়। প্রশ্ন, সকালে কোন খাবার খেলে হার্টের জন্য অনেক বেশি উপকার হয়? উত্তর, সকালে উঠে কাঁচা হলুদ ও থানকুনি পাতা খেলে হার্টের জন্য অনেক বেশি উপকার হয়, এতে হার্ট সুস্থ ও ভালো থাকে। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে দিলে লিভার নষ্ট হয়ে যায়? উত্তর, আলু ফ্রিজে রেখে খেলে লিভারের জন্য যথেষ্ট ক্ষতিকর হতে পারে। প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে লিভারের চর্বি বেড়ে যায়? উত্তর, অতিরিক্ত পরিমাণে চিনি খেলে লিভারের চর্বি বেড়ে যায়। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে চোখে দ্রুত ছানি পড়ে যায়? উত্তর, শরীরে ডায়াবেটিস রোগ থাকলে চোখে দ্রুত ছানি পড়ে যেতে পারে। প্রশ্ন, ভাত খাওয়ার আদর্শ সময় কখন? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন ভাত খাওয়ার আদর্শ সময় হলো দুপুর, কারণ দুপুরবেলায় শরীরে বিপাকক্রিয়া থাকে সর্বাধিক, ফলে খুব সহজেই ভাত হজম হয়ে যায়। প্রশ্ন, কোন সবজি মুখের ব্রণ কমাতে ঔষধের মতো কাজ করে? উত্তর, নিয়মিত গাজর ও বিট খেলে মুখের ব্রণ দ্রুত কমে যায়। প্রশ্ন, কোন সবজি কিডনি রোগীদের জন্য অনেক বেশি উপকারী হতে পারে? উত্তর, মাছ কিডনি রোগীদের জন্য অনেক বেশি উপকারী হতে পারে। প্রশ্ন, কি করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়। প্রশ্ন, প্রতিদিন একটি করে কলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন একটি করে কলা খেলে শরীরের অনেক উপকার হয়, কারণ কলায় প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান থাকে, যেমন potassium, vitamin C, vitamin B6, iron, manganese, magnesium ইত্যাদি। প্রশ্ন, অতিরিক্ত পরিমাণে ফ্রিজের খাবার খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত পরিমাণে ফ্রিজে রাখা খাবার খেলে হৃদরোগ দেখা দিতে পারে। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, পেঁপে খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।